এক দুইটা কোয়ালিটি একটা মানুষের ভিতরে থাকলে জান্নাত পাবেন। দুইটা কোয়ালিটি যদি একটা মানুষের ভিতরে থাকে সে জান্নাতি। দলিল, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের শুভ সংবাদ ওই শ্রেণীর মানুষের জন্য যেই মানুষগুলা এক নম্বর যার অন্তরে ঈমান আছে, কি আছে? দুই নম্বর হলো আমিলুস সালিহাত, যা যে ব্যক্তি নেক আমল করে। তাহলে কোয়ালিটি কয়টা? দুইটা কোয়ালিটি যদি একটা মানুষের ভিতরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই পাগলটার জন্য জান্নাতের ওয়াদা করলাম। আরেক জায়গায় বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। একমাত্র ঈমানদার ছাড়া, নেক আমলদার ছাড়া পৃথিবীর মধ্যে যত মানুষ আছে তাদের ব্যাপারে আমার আল্লাহ বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। এই জন্য আল্লাহ প্রথম বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। নামাজ পড়ার আগে আমার আল্লাহ ধৈর্যের কথা আগে বলেছেন, আর ধৈর্য ধারণ করার আগে আমার আল্লাহ ঈমান আনার কথা বলেছেন। এই জন্য আমি ঈমান হওয়ার লক্ষ্যে দুই চারটা আকীদার কথা বললাম। এই জন্য ঈমানটা কি জিনিস অনেকে বোঝে না। ঈমানটা হলো আমার নবীর জাত এবং সিফতকে, আমার নবীর কথাকে যারা সর্বগুণে জানলেই চলবে না, আমার নবীর কথাগুলোকে যারা সর্বগুণে জেনে তাদের জীবনে বাস্তবায়ন করবে, এরাই হলো ঈমানদার। জোরে বলুন। এই জন্য পবিত্র মেরাজুন নবী, কি নবী? কেন তুলছি ঘটনাটা পরে বলবো। ওই যে কিছু কিছু যে জাহেলে মুরাক্কাবরা আছে, তারা তো নবীর মেরাজকে বাস্তবে মানেই না। নাউজুবিল্লাহ কোনা কেন? এরা বলে নবীর মেরাজ নাকি স্বপ্নে। তো আজকে কোরআন থেকে বুঝলি তো বুঝবেন যে এই যে এই চোখগুলো দিয়ে তো বুঝবেন মেরাজটা যে সরাসরি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমায়, আকীদা বলছিলাম, নবী ঘুমাইলেও চোখে দেখার ক্ষমতা আছে না নাই? কেন নবীর অন্তর চক্ষু আছে না নাই? আল্লাহর হাবিব ঘুমায়, আমার নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। আমার নবী ঘুমিয়ে আছেন। আয়েশা জিবরাইল আলাইহিস সালাম নবীর ডান হাত মুবারকের দিকে গেল, কিন্তু আমার নবীর ডাক দেয় নাই। বাম হাত মুবারকের কাছে যাই, জিবরাইল আলাইহিস সালাম নবীর ডাক দেয় নাই। কদম মুবারকের কাছে গেল, নবীর হাত দিয়ে টাচ করলে নবীর ঘুম ভাঙলে নবী কষ্ট পাবে। জিবরাইল আলাইহিস সালাম তো ভালো করেই জানে, আমার নবী যদি কষ্ট পায় আমার আল্লাহ কষ্ট পাবে, আমার আল্লাহ যদি কষ্ট পায় জিবরাইলের জিবরাইলগিরি খতম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
কত আদব, আমরা মাঝে তো আদব নাই। মাইন্ড করেন একটা কথা বলি, আমার মেয়র মহোদয় বক্তব্য দিতেছিল, আপনারা বুঝাইলেন যে আপনি মাইক ছাড়েন, আমরা তাহেরী হুজুরের মহব্বত করি। I don't like this, আমি এটা পছন্দ করি না। এইরকম কখনো মুড বোঝাবেন না। তিনি আজকের অতিথি, আমিও অতিথি, ধারাবাহিক সবার কথা শুনতে হবে, এটা আদব। কাহারও মন ভেঙ্গে কেউ সুখী হতে পারে না। মনে রেখো, পাপ কখনো পাপকে ছাড়ে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি মাইন্ড করেন না আবার, আমি আমার দায়িত্ববোধের জায়গা থেকে বলছি, আপনার করেন না যে আমি এটা বললাম কেন, এটা করবেন না। উনি আমার প্রতিনিধি, উনি আমাদের প্রতিনিধি, পৌরসভার প্রতিনিধি। আমি একদিন ওয়াজ করে চলে যাব, কিন্তু ওনাকে আপনার প্রতিদিন কাজে লাগবে। উনি মানবতার কাজ করে। কথা বলেন ঠিক না ঠিক? ইসলামের একটা অর্থ কি মানবতা আছে না? তা আপনি ওই মানবতার জায়গা থেকে কি ভালোবাসবেন না? এটা বুঝাবেন না। ভালোবাসেন ঠিক আছে, কিন্তু এইভাবে বোঝাবেন না, বোঝালে আমরা লজ্জা পাই এবং আমরা নিজের কাছে অনেক খারাপ লাগে। আর হবে এরকম? তাহলে জিবরাইল সালামের আদবটা কি? যে আমি রাসূলকে ডাক দিলে রাসূল যদি কষ্ট পায়, কে কষ্ট পাবে? আর আল্লাহ যদি কষ্ট পায়, তাহলে জিবরাইল জিবরাইল কি থাকে? শেষ। যাই মাত্র জিবরাইল আলাইহিস সালাম নবীর ডানে বামে যাই, আর নবীর ডাক দেয় না। এবার সবাই জবান খুলে বলুন, আমার আল্লাহ জিবরাইলের মনের খবর জানে কি জানে না? আল্লাহর বলা রব্বুল আলামিন বলেন, হ্যাঁ জিবরাইল,
আমার নবীর হাত দিয়ে টাচ করে ডাক দেওয়া যাবে না, কারণ আমার নবীর শান পৃথিবীর কেউ বাড়ায় নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুর শান বাড়াই দিয়েছি। ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি বন্ধুর সম্মান বাড়িয়ে দিয়েছি। এক বেচারা বলে, কতটুকু সম্মান বাড়াইছে? আরে বেটা তুই বুঝবি কি? রাসূল বলছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুল বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা।
বিশ্বাসগিরি করবেন মৌলা আলী ছাড়া কি বিশ্বাসগিরি চলবে?
সাবধান,
মৌলা আলী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে কখনো যাবেন না। আহলে বাইতের সদস্য, পাক পাঞ্জাতনের অন্যতম সদস্য,
মৌলা আলীর বেলায়েতের সম্রাট, মারিফতের সম্রাট,
যার চৌকাঠে প্রবেশ না করলে আপনি ওলি হতে পারবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? রাসূল বলছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম ইলমের শহর,
আমার আলী হলো সেই শহরের দরজা। এই হাদিসটা কি
সহিহ না গায়রে সহিহ? কথা বলেন না কেন? এটা কি জাল হাদিস? এটা কি জাল হাদিস?
কি হাদিস?
তো রাসূল যে বলছে আমি ইলমের শহর,
আমার বাংলাদেশের শহরের আয়তন আছে না নাই?
ঢাকার আয়তন আছে না নাই? এই দেশটার আয়তন আছে না নাই? তো আমি জানতে চাই রাসূল যে ইলমের শহর, ওই শহরের আয়তন কত? এই মোল্লা আমার কাছে বল,
ওই শহরের দৈর্ঘ্য কত আমার কাছে বল, ওই শহরের প্রস্থ কত আমার কাছে বল, ওই শহরের ব্যাস কত আমার কাছে বল, ওই শহরের ব্যাসার্ধ কত আমার কাছে বল, ওই শহরের গভীরতা কত আমার কাছে বল, ওই শহরের উপর কত আমার কাছে বল। তার মানে তুমি ব্যাস বলতে পারবে না, তুমি ব্যাসার্ধ বলতে পারবে না, তুমি দৈর্ঘ্য বলতে পারবে না, তুমি প্রস্থ বলতে পারবে না, তুমি গভীরতা বলতে পারবে না।
এটা জানার ক্ষমতা তোমার নাই। কারণ রাসূলের ইলমের গভীরতা কত,
কতটুকু সম্মান আল্লাহ রাসূলকে দিয়েছেন একমাত্র জানে একজন। হুঙ্কার দিয়ে বলে তিনি কে?
তুমি আসছো রাসূলকে তোমার মতো মাপতে।
মৌলবী আকীদা ক্লিয়ার করেন, এরপরে ওয়াজ শুনেন। ঘটনা ঘটনা একটু পরে বলবো,
আজকে একটু লম্বা সময়,
কিন্তু রাত্র বেশি হইছে তো
মাঝখান থেকে একটু কমায় দিব। হুজুরে বললে সুবহানাল্লাহ, কেন হুজুর তো এত এত মহব্বত করে আমারে। আল্লাহু আকবার, আল্লাহ পাক হুজুরের হায়াতে বরকত দান করে, আমিন কর। এই চলতে চলতে একটা ইমানি সম্পর্ক হয়ে গেছে নাকি ভাইয়েরা আমার? আসবে একটু পরে আসতেছে।
বিষয় চার পাঁচটা আয়া পড়ছে এই পর্যন্ত, কোন সাইডে যায় কোন সাইডে যাবো টের পাইতাছি না।
এরপর আকীদাটা ক্লিয়ার করে দিই, ঠিক কিনা বলেন?
তবে দিলটা নরম রাখবেন, আমি যে কোনো মুহূর্তে একটা সাইডে ঢুকবো, যেন দিলটা নরম হয়, চোখে যেন পানি আসে।
মা বাপের কবর আযাব যেন আল্লাহ পাক মাফ করে, বলুন আমিন। গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ঘুমিয়ে আছে। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর হাত, নবীর বডি মোবারকে হাত দিয়া টাচ করে নাই। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কদম মোবারকের ভিতরে নিজের তাজা নরম জিহ্বাটা লাগায়া দিছে। আল্লাহর হাবিবের ঘুম ভেঙে গেল। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, ইয়া জিবরাইল, তুমি কেন আমার কদমের মধ্যে জিহ্বাটা লাগাইলা? জিবরাইল সালাম বলে, ইয়া আল্লাহ আমাকে আপনার কাছে পাঠাইছে, আপনি নবীকে আমি এই সুন্দর জামাগুলো পরাইয়া মহান রবের দিদার নেওয়ার জন্য। আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে কান্না করে দিলেন। আল্লাহর হাবিব চোখের পানি ফেলে কান্না করলেন। হায়রে, কেন কাঁদলো? কেমন নবী? জিবরাইল সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ, চোখের পানি ফেলে কান্না করলেন কেন? আমার নবী বলে, জিবরাইল, আমি যদি চলে যাব মহান রবের দিদারে জমিন ছাইরা, আমার উম্মতগুলো আমি কোথায় রেখে যাব? আমার উম্মত আমি কোথায় রেখে যাব? আল্লাহর হাবিব চোখের পানি মুবারক ছেড়ে কান্না শুরু করলেন। সাথে সাথে আমার আল্লাহর মহব্বতের দরিয়া আগুন লেগে গেল, দরিয়ার মধ্যে জোশ মেরে উঠল। ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার বন্ধুরে বলে দে, আমার বন্ধুরে যতক্ষণ আমার দিদারে রাখবো ততক্ষণ পর্যন্ত আমার নবীর উম্মতের আমল নামায় একটা গুনাহ লেখা হবে না। আমার যুবক ভাইয়েরা, আল্লাহু আকবার বলবেন না সবাই? আল্লাহর হাবিবের চোখের পানি মোবারক রেখে দিয়েছেন, আর আমার নবীর জবান বড়ি মোবারক সুন্দর জামা মোবারক লাগাইছে, লাগিয়ে আমার নবী রওনা দিয়েছে। এই ঘটনা কেন একটু ধরছি, পরে বলবো। আমার নবী রওনা হয়েছে, হঠাৎ করে দেখতেছেন আমার নবীর সামনে একটা কবর দেখা যায়, রওজা দেখা যায়। আমার নবী বলে, আমি যেই মাত্র মহান রবের দিদারে যাব গো, আমি তাকায়া দেখলাম আমার চোখের সামনে একটা কবর দেখা যায়, রওজা দেখা যায়। এই রওজা মুবারকটা অন্য কোন নবী রওজা মুবারক নয়, এই রওজাটা হলো হযরতে মূসা কালিমুল্লাহর রওজা। আল্লাহর হাবিব বলেন, আমি যেই মাত্র মূসা নবীর রওজাটা দেখেছি, আমি তাকে দেখলাম মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওজার ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছি। এখন আমি পটিয়া থানাহাট বলতে চাই, আপনারা জবান খুলে বলুন, নবীগণ আপন আপন রওজা মুবারকে জিন্দা না মরা? আর জোরে কোন জিন্দা না মরা? আজকে বাংলাদেশে কিছু মানুষ আছে যারা আমার নবীকে জিন্দা নবী মানে না, আছে না নাই? এরা হলো আহলে হাদিস, লা মাযহাবি। ওরা নবীর জিন্দা নবী মানে না, ওরা জিন্দা নবী মানে না। ওই দিন আমি এক ওয়াজে বলছিলাম,
ওরা হইলো হাফ লেডিস। এটা বলার পরে তাদের অঙ্গনে পুরো আগুন লেগে গেছে। আমি কেন বলছি এখানে হাত বাঁধতে তিনি নামাজ পড়ে হাফ লেডিস, আমি কেন হাফ লেডিস করলাম, এর মাথা নষ্ট হয়ে গেছে। তখন আমাকে প্রশ্ন করছে তাদের কয়েকজন শায়েখ যে আপনি যে বলছেন এখানে হাত বাঁধতে হাফ লেডিস, আপনি কি শাফি মাযহাবের শাফি মাযহাবের বিরোধিতা করে কি এই কথাটা বলেছেন? আমার কাছে জানতে চেয়েছেন। আবার তিনি বলেছেন হাদিসে যে এখানে হাত বাঁধার কথা আছে, আপনি কি ওই রাবির বিরুদ্ধে অবস্থান নিয়ে বলেছেন? কোন কারণে বলেছেন আপনি ক্লিয়ার করুন। আমি বলেছিলাম, এখন আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমি কেন হাফ লেডিস বলছিলাম? এখানে হাত বাঁধার কারণে। এখানে বাংলার জমিনে এমন কিছু মানুষ আছে, আমরা নাভির নিচে হাত বাঁধি কেন? তারা বলে আমাদের নামাজ হবে না, এখানে হাত বেঁধে নামাজ পড়তে হবে। এইভাবে এখানে বাধ্যবাধকতায় বাংলাদেশের মানুষের আমলকে নষ্ট করছে। আমি সেই সমস্ত ব্যক্তিদের ব্যক্তিদেরকে ইশারা করে বলেছিলাম এরাই হলো হাফ লেডিস। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি যদি শাফি মাযহাব অনুসরণ করেন আমার কোনো আপত্তি নাই, আপনি ওইটাই পালন করেন। আপনি মালিকি মাযহাব পালন করবেন অসুবিধা নাই, আপনি সেটা পালন করেন। আপনি হাম্বলি মাযহাব অনুসরণ করবেন আপনি সেটাই করেন। আপনি হানাফি মাযহাব করবেন আপনি সেটাই করবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যেটা আমল করি আপনি বলবেন সেটা হবে না, তাহলে তো আমি আপনাকে হাফ লেডিস বলতেই পারি। আপনি এ কোনো না সে কোনো না, আপনি ফেতনা ছড়ানোর জন্য সমাজের ভিতরে আপনি এগুলো শুরু করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? পরিষ্কার কথা। এই জন্য বলবো, এতদিন সমস্যা ছিল মসজিদের বাইরে, এখন সমস্যা ঢুকাই দিয়েছে মসজিদের ভিতরে। এটা কি আমাদের আলামত? কথা বলেন ঠিক না বেঠে? এই সমস্যায় কি আপনারা থাকতে চান? থাকতে চান? এখান থেকে উদ্ধার হয়ে আসতে হবে। ওই ওই সমস্ত ওই সমস্ত ফতোয়াবাজদেরকে আমি বলেছি হাফ লেডিস, যারা নাভি নিচে হাত বাঁধাকে বলে জায়েজ হবে না এবং বুকের উপরে এই বুকের উপরে হাত বেঁধেই তারা নামাজ পড়তেই হবে, এইরকম বাধ্যবাধকতা করে আমাদের সমাজের মানুষকে গোমরা করছে। এই জন্য আমি তাদেরকে বললাম, আমরা ছাত্র জীবন থেকে পড়েছি পুরুষ এবং নারীদের সালাতের পার্থক্য কি আমরা পড়েছিলাম। নারীরা হাত বাঁধবে বুকের উপরে, পুরুষ হাত বাঁধবে নাভির নিচে। এটার কথাই বুখারী শরীফে বলা, এটা শরীফে হাদিস শরীফের মধ্যে এসেছে। তাহাতা সুররা, নাভির নিচে হাত বাঁধার কথা হাদিস শরীফে এসেছে। আজকে ওই হাদিসটাকে তারা জাল বলে, ওরা বলে এই হাদিস কোনো ভিত্তি নাই, বাহাসের চ্যালেঞ্জ করে, বাহাসের চ্যালেঞ্জ করে। আপনি বুকের উপরে বাঁধবেন না, হাত ছাইরা নামাজ পড়েন। আপনি আগে আকীদা ক্লিয়ার করুন, আপনি কোন মাযহাব অনুসরণ করেন। কথা বলেন ঠিক না ঠিক? ওই যারা এগুলো নিয়ে ঠেলাঠেলি করে তারাই আমার নবীকে জিন্দা নবী মানতে চায় না। তো তাদের সাথে আমাদের সমস্যা আমল নিয়ে নয়, তাদের সাথে সমস্যা আমাদের ঈমান নিয়ে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য তাদের খপ্পরে পা দেওয়া যাবে। তারা আবার তারা বলে আমার রাসূল নাকি রওজা মুবারকে মরা অবস্থায় পড়ে আছে। নাউজুবিল্লাহ, আরো বড় করে বলেন। আল্লাহর হাবিব বলেন, আমি দেখলাম মুসা নবী রওজা মুবারকের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছে। এখন জবান খুলে কোন, মুসা নবী যদি রওজা মুবারকে জিন্দা
থাকে, আমার নবী কি জিন্দা না মরা? আমার নবীর রুটম্যাপটা আল্লাহ মুসা নবী রওজার উপর দিয়ে বানাইছে। ইচ্ছা করলে আমার আল্লাহ ইব্রাহিম নবী রওজার উপর দিক দিয়ে আমার নবীর রুটম্যাপটা বানাইতে পারত। আজকে যে আমি ব্রাহ্মণ বাড়ি থেকে এসেছি, ফেনী হয়ে এসেছি, ফেনী চোদ্দ গ্রাম হয়ে রুটম্যাপটা বানাইছি। আল্লাহ আমার নবীর মেরাজে নেওয়ার সময় মুসা নবী রওজার উপর দিক দিয়ে মেরাজটার রুটম্যাপ বানাইছে, ইব্রাহিম নবীর উপর দিক দিয়ে বানাই নাই। বন্ধুরে
কান্দিব একটু, কষ্ট আপনার, কষ্ট।
বন্ধুরে আমার, ও আমার পটিয়ার বাবারা, ও আমার থানাহাটের বন্ধুরা গো, এবার আমার নবী রওজা, নবীর রোড ম্যাপটা আল্লাহ কেন মুসা নবী রওজার উপর দিক দিয়া বানাইছে? একটা মাত্রই কারণ,
এই পৃথিবীতে একটা নবী আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে কথা বলতো, কথা বলেন।
আল্লাহরে বলছে, আল্লাহ তুমি আমারে দেখা দাও। আল্লাহ বলছে, না না, তুমি আমারে দেখতে পারবা না। আল্লাহ বলছে, তুমি আমারে দেখতে পারবা না, আমি আল্লাহকে সহ্য করার ক্ষমতা তোমার নাই, আমি আল্লাহর নূরকে বরদাস্ত করার ক্ষমতা তোমারে আমি আল্লাহ দেই নাই। এরপর মুসা নবী মানে না, কয় আল্লাহ কথা বলতেছি না দেখলে হয় না। আল্লাহ বলছে, ঠিক আছে, তুমি তুর পাহাড়ে আইসো। যাওয়ার পরে সত্তর হাজার নূরের পর্দার ভিতর থেকে যাররা পরিমাণ নূরের জিনিসটা মারছে, মারতে দেরি, মুসা নবী বেহুশ হইয়া তুর পাহাড়ে পড়ে গেছে। কিছুক্ষণ পরে উঠা বলে, আল্লাহ আমি দেখছিলাম তুর পাহাড়টা অনেক শক্ত, কিন্তু এখন দেখতেছি পুরা মাটি হইয়া গেছে, কিন্তু এই কেমন অবস্থা? আল্লাহ বলে, মুসা রে, ও মুসা, আমি বলছিলাম না তুমি আমার নূরের তাজাল্লি সহ্য করতে পারবে না। ও আল্লাহ, এই নি তুর পাহাড়ের অবস্থা। আল্লাহ বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুর পাহাড় লয় হইয়া গেছে, তোমার গায়ের ভিতরে ওই সেই আসর পড়তো, একটা মাত্র কারণে ওই নূরের তাজাল্লি দিয়ে তোমাকে বশীভূত করা হয় নাই, কারণ তোমার কপালের মধ্যে ছিল আমার হাবিবুল্লাহর নূর মুবারক।
আল্লাহু আকবার, জোরে বলেন না কেন?
হায় রাম, ও আমার পটিয়ার বাবা, নবী পাকের নূর, যারা নবীরে মানে না নূর, হেরা কিতাব সুর। এরপরে আমার নবী রাহমাতুল লিল আলামিন মুসা নবী রওজা মুবারকের উপর দিক দিয়া যায়, কি শান্তি লাগতেছে না ওয়াজটা? এটা ঈমান লাগেনি, ঈমান লাগেনি। আরে ভাই, আপনি না ঘটনা জানেন বাইশ বছর বেটা, কিন্তু বারো বছর গুলো তো এই ঘটনাগুলো জানে না। এই কিশোর বয়সে ওরে প্রেম দিতে হবে, আমার নবীর মেরাজ বুঝাইতে হবে, নবীর নূর বুঝাইতে হবে, নবীর সম্মান বুঝাইতে হবে। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা বলেন?
আজকে যুবকদের ইমেজকে হরণ করে নিচ্ছে ইমোশন কথা বলে বলে, এই এটা করো না, এটা করো না, এটা করো, এটা করো, এমনি করে এমনি করে টাকা টাকা আনতে পারে, সম্মান আনতে পারে না। এগুলো কি এদের শেখার বিষয়? ওয়াজ আইসা এরা ওয়াজ আইসা ঈমান বুঝতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? বংশ বোঝার টাইম এখন নাই, আকীদার কথা নাই। সবগুলো এই প্রজন্মের ম্যাক্সিমাম উলামায়ে কেরাম আইসাই বংশ আলোচনায় ব্যস্ত হয়ে যায়, আকীদার কথা কয় না। রিজিকের মালিক কে? মুসা নবীর রওজার উপর দিক দিয়ে নবী যায়। মুসা নবী কি ঘুমায় না নামাজ পড়ে?
মরা না জিন্দা?
তো মুসা নবীর রওজার উপর দিক দিয়ে রুট ম্যাপটা বানাইছে কেন? একটা মাত্র কারণে। মুসা নবী বলছিল আল্লাহ তুমি দেখা দাও,
আমার আল্লাহ দেখা দেয় নাই।
তো মুসা নবীর রওজার উপর দিক দিয়ে তো আল্লাহ নবীর নিবে। ও মুসা, মুসা রে তাকায়া দেখ কালিমুল্লাহ কারে কয় আর হাবিবুল্লাহ কারে কয়। কালিমুল্লাহ কারে কয়, হাবিবুল্লাহ কারে কয়, তাকায়া দেখ। তুমি তো তুর পাহাড়ে আইসা আমার সঙ্গে দেখা করার জন্য, তুমি তো দেখো নাই, তুমি তাকায়া দেখো আমার নবী আমার দিদারে আসিতেছে। What is the difference Kalim and Habib? Kalimullah হলো তিনি যিনি আল্লাহকে দেখার জন্য প্রস্তাব করে তুর পাহাড়ে যায়। হাবিবুল্লাহ হলো তিনি যিনি ঘরে ঘুমিয়ে থাকে, স্বয়ং রব তাকে দিদার দিতে চায়। এই কথার ওজন যদি বুঝেন তাহলে আমার সূত্র বুঝে যাবেন।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা?
থাক, এই লাইন দিয়ে লাভ নাই, কইলে কইবেন যে গান টান গাই। আমি কিন্তু আপনারা কারণে বহুত কিছু ছাইড়া দিছি, অনেক কিছু ছেড়ে দিয়েছি।
এরপর কিন্তু যেগুলো না বললেই নয়, আল্লাহ মানা নবী মানা, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন। এই জন্য আমার নবী মসজিদে, আমার নবী ওই রওজাটা পার হয়ে একটা মসজিদের মধ্যে আমার নবী চলে গেছে। যেই মসজিদের ভিতরে যাইয়া আমার নবী দুই রাকাত নামাজ পড়েছেন, যেই মসজিদে যাইয়া আমার নবী দুই রাকাত নামাজ পড়েছে, আমি পটিয়া থানা হাট মানুষের কাছে জানতে চাই, আপনারা জবান খুলে কোন সেই মসজিদটা কোন দেশে?
কথা কন না, কথা কন না, কথা না। ফিলিস্তিন। এই তে এই যে ওয়াজ বুঝতে কেন তুলছি, এটা সমসাময়িক ঘটনা।
আমি তো দেখে আসছি, আমি কাতারে যাইয়া জাতীয় মসজিদে জুম্মা পড়েছি। জুম্মা পড়ার পরে আমি সেই মসজিদে যাইয়া আমি ফিলিস্তিনের পতাকা নিয়ে সেখানে মিছিল করেছি। আমার কয়েক আমার কিছুক্ষণ পিছনেই ছিল ডক্টর জাকির নায়েক,
ওই মিছিলে ছিল, আমি ছিলাম ওই ব্যানারে ব্যানারে ছিলাম। সেই ব্যানার নিয়ে আমি সেখানে দাঁড়িয়ে আমি কই দিনের জন্য গিয়েছি, কোন দেশ থেকে গিয়েছি সেটা আমি দেখি নাই, কি হবে না হবে সেটা নিয়ে আমি ভাবি নাই। আমার কথা হলো মুসলমান নির্যাতিত হচ্ছে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে প্রতিবাদের প্রয়োজন। কথা বলেন ঠিক না বেঠিক?